রসে টইটুম্বুর নরম তুলতুলে সুজির এই পিঠা নতুন আত্মীয়কে যখন তৈরি করে খাওয়াবেন শুধু আপনার প্রশংসাই করবে, কারণ এটা খেতে এত পরিমাণে মজার হয়, মুখ থেকে এই পিঠার স্বাদ সরাতেই পারবে না। তো পিঠা তৈরি করার জন্য আমি এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর একটা এলাচ, দুটাকে জাল করে ঘন করে নেব। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও কিন্তু দুধটাকে ঘন করে নিতে পারেন। এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবে চিনিটা অ্যাড করবেন। তো দুধটাকে জাল করে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি দুটো ডিম ভেঙে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ডিম দিয়ে পিঠাটা তৈরি করব যেন কোনো গন্ধ না আসে। আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, তবে সুজিটা আমি একবারে না দিয়ে ধাপে ধাপে অ্যাড করব যে কতটুকু সুজি লাগে, আর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় কি ডিমটা ছোট বড় হয়, সেই ক্ষেত্রে দেখা যায় সুজির পরিমাণটাও কম বেশি লাগতে পারে। তো আমি ধাপে ধাপে কিন্তু সুজিটা অ্যাড করছি আর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতে করে সুজিটাও কিন্তু খুব ভালোভাবে মানে নরম হয়ে আসবে, সফট হয়ে যাবে। তো আমার কিন্তু এক কাপ পরিমাণ সুজি লাগে নাই, মানে পৌনে এক কাপ পরিমাণ সুজি লেগেছে। আর এই সুজির মিশ্রণটা কতটুকু পাতলা বা ঘন দেখতেই পারছেন। আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো যেন একই সাইজের হয় সেজন্য কিন্তু আমি এরকম একটা মানে চামচ নিয়েছি হাতে। আর অল্প তাপে কিন্তু এগুলাকে মানে ভেজে নিতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুত একটা কালার চলে আসে। আর এই পিঠা কিন্তু বেশ ফুলকো হয়, যেহেতু এটা ডিম দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার একদম প্রয়োজন নেই। হালকা একটু যখন কালার হয়ে যাবে, পিঠাটাও ভাজা হয়ে যাবে, তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমি যে দুধটা রেডি করে রেখেছিলাম দুধটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আবার এটাকে একটু গরম করে নিচ্ছি। দুধটা গরম করে এখন এক এক করে সবগুলো পিঠা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি সম্ভব হয় আপনারা রাতের বেলা এই পিঠাগুলো তৈরি করবেন আর সারা রাতের জন্য রেখে দিবেন দুধের মধ্যে ভিজিয়ে, আর সকালবেলা উঠে দেখবেন একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। তো সবগুলো পিঠা দিয়ে আমি এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি মানে একটা সুন্দর একটা কালার হয়েছে।
তো ফিরে আসলাম ঠিক দুই ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই মানে পিঠার মধ্যে চলে গিয়েছে, পিঠায় দুধটাকে চুষে নিয়েছে। আর এটা বেশ ফুলকো ফুলকো হয়েছে, দারুণ মজার একটা পিঠা। আর এখন যেহেতু শীতকাল, এই পিঠাটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেকে দেখা যায় কি ঝামেলা মনে করে পিঠা তৈরি করতে চায় না, তবে সুজি দিয়ে এই পিঠাটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর যাকেই তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।